সালাম আলাইকুম। আমি একটা স্বর্ণের খনি বা বাণিজ্যিক যে বর্তমানে লাভজনক একটা ফসল হয়েছে মরিচ। 5 কেজি মরিচ আপনার 1200-1300 টাকা করে বিক্রি হইতেছে। মানে এত চাহিদা মরিচের দাম বেশি, কারণ বর্ষাকালে মরিচের দাম বেশি থাকবে, এটাই স্বাভাবিক। তো একটা কৃষক ভাই একটা হতাশা নিয়ে তার খেতে আসলাম। এই দেখেন আমার সাথে দেখেন একটা মরিচের চারা মারা গেছে। আর দেখেন কিছু কিছু ডাল কিন্তু এই দেখেন মারা গেছে, মানে উপর থেকে মারা গেছে। হ্যাঁ, এটা ঘটনা হয়েছে মাটি যে গাছটা যে মারা গেল, এটা মাটির নিচে আপনার লেমোমাইসিন বা কাটুই পোকার আক্রমণের কারণে শিকড় কাটটা দেয়, এই জন্য উপরে খাদ্য টানতে পারে না, গাছটা আস্তে আস্তে ধীরে ধীরে মারা যায়। আর এটা একটা ছত্রাকজনিত কারণে এই যে এটা মারা যায় আর কি, হ্যাঁ, ডালটা। এই জন্য বাইরে আমি এটার ওষুধ দেওয়ার নিয়ম হয়েছে, প্রথম আপনি ছত্রাকনাশক স্প্রে করবেন, তার 5 দিন পরে আপনার কপার অক্সাইড স্প্রে করবেন, তারপরে গাছটা ধীরে ধীরে সুস্থ হওয়ার পথে হলে পরে কীটনাশক, ছত্রাকনাশক আর মাখননাশক স্প্রে করলে আপনার গাছটা ধীরে ধীরে ঠিক হবে। কিছু কিছু গাছ কিন্তু ডইলা পরে শিকড় উপরে কিন্তু খাওয়ান খাইতে পারে না। এদিকে এদিকে ধরেন, ওই গাছ ডলে বসছে। এই যে এই গাছটা যদি আমরা উঠাই চেষ্টা করি, একটু দেখাই, এই গাছের শিকড় কিন্তু নষ্ট হয়ে গেছে। এই দেখেন এই গাছে কিন্তু শিকড় নষ্ট হয়ে গেছে। এই যে জায়গাটা দেন নষ্ট হওয়ার কারণে উপরের দিকে খাবার নিতে পারতেছে না। যাই হোক, আপনারা এই বৃষ্টির জন্য এরকম সমস্যা হয় বা নিয়মিত কিন্তু আপনারা স্প্রে করবেন মরিচ গাছে। মরিচ কিন্তু প্রচুর দাম, ঠিক আছে? এদের গাছে কিন্তু মরিচ আছে, কিন্তু আপনার এই গাছটা মারা গেছে।